ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের সাথে আমি খুবই একটি সুন্দর ভিডিও শেয়ার করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্টে একটি thanks দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা সাবস্ক্রাইব করেন নাই, তো আমার চ্যানেলে 250+ ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন। তো আশা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি সবসময়। তো চলুন আমি দেখাচ্ছি যে আপনি কিভাবে আপনার ফোনের যে কোনো গ্যালারি বা যে কোনো সফটওয়্যার Lock করে রাখতে পারবেন এমনভাবে যে কেউ বুঝতে পারবেন না যে এটা আপনি Lock করছেন। সবাই বুঝবে যে এটা আপনার যে কোনো সমস্যা হচ্ছে বা সফটওয়্যারটা আপনার যে কোনো প্রবলেম আছে। তো চলুন প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোর নামে যে সফটওয়্যারটি আছে, তো এটা আপনি এখান থেকে ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি এখানে সার্চ করবেন এটা লিখে APPDETOX। তো সার্চ করার পর এটা পাবেন। তো এটা ওপেন করে এটা আপনি ইনস্টল দিবেন। তো আপনার ভিডিওটি ছোটো করার জন্য আমি এটা আগে ইনস্টল দিয়ে রাখছি। তো যারা দিয়ে রাখছি, আর যদি আপনারা ইনস্টল না দিতে পারেন তাহলে আমি আমার ডিসক্রিপশন বক্সে এই ভিডিওটির লিঙ্কটি দিয়ে দেবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা আমার অলরেডি ডাউনলোড করা হয়ে গেছে। তো আমি এখান থেকে ওপেন দেব। তো ওপেন দেওয়ার পর প্রথমে আমি আপনাদেরকে দেখাই গ্যালারিতে, আমার গ্যালারিটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি, বা ইনস্টাগ্রামটাই আপনাদেরকে আমি এখন ওপেন করে দেখাচ্ছি। তো দেখুন এটা হলো আমার ইনস্টাগ্রাম, এটা কিন্তু অলরেডি চলছে। দেখুন এটা কিন্তু অলরেডি এটা কিন্তু চলছে। তো এটা অলরেডি চলতে আছে। তো এখন এটা আমি Lock করে রাখবো। তো সেজন্য আপনাকে আমার ইনস্টাগ্রামে যেতে হবে। এই যে, তো এখানে থেকে আপনি প্লাস চিহ্ন আবার দেখে রাখি যে এখান থেকে যে প্লাস চিহ্নটা আছে এটা আপনি ক্লিক করবেন। তো করার পর নিচে যে লেখাটা আছে দেখুন ফর এভরি, তো এটাতে আপনি টিক দেবেন। দেওয়ার পর নেক্সট, নেক্সট দেওয়ার পর আবার এখান থেকে ক্রিয়েটেড দেবেন। তো দেওয়ার পর দেখুন আমি এখন আমার ইনস্টাগ্রামটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু আর ওপেন হচ্ছে না, এই যে এটা কোনোভাবে এটা ওপেন হবে না। দেখুন, তো আমি এটা আপনাদেরকে, আমি আপনাদের সুবিধার্থে আমি আরেকটা Lock করে দেখাচ্ছি আমার গ্যালারিটা। নেক্সট, নেক্সট, তো দেখাই আমার গ্যালারিটা। তো দেখুন গ্যালারিটাও কিন্তু ওপেন হচ্ছে না, এই যে গ্যালারি কিন্তু ওপেন হচ্ছে না। তো এটাই ছিল আমার এখনকার ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক দিবেন এবং কমেন্টে একটি thanks দিবেন এবং আমার ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।